আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, আয়েশা ও ফাতেমা, দরজার সামনে কে জানি আসছে, দরজার সামনে কে জানি এসেছে, ঘরের ভিতরের মধ্যে আসবে, অনুমতি চায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে যেই মাত্র গেলেন, দরজার সামনে যাওয়ার পরে এই মুহূর্তের মধ্যে দেখা গেল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই মাত্র দরজা খুললেন, দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখা যায় কেউ দেখা যায় না, না দরজা খোলার সাথে সাথে দেখা যায় কেউ দেখা যায় না, মালাকুল মউত আজরাইল কেউ দেখা যায় না। এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আজরাইল ও মালাকুল মউত আজরাইল, তুমি যেভাবে আছো আমার ফাতেমার সামনে তুমি নিজেকে প্রকাশ করো। রে আজরাইল, এই মুহূর্তের মধ্যে তুমি যদি ফাতেমার সামনে নিজেকে তুমি যদি প্রকাশ না করো, তাহলে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যে বলেছেন দরজার সামনে কে দাঁড়িয়ে এসেছে, এই দরজার সামনে এসে অনুমতি চায় ঘরের মধ্যে প্রবেশ করার জন্য, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কথা বিশ্বাস, রাহমাতুল লিল আলামিনের কথা মিথ্যা হয়ে যাবে। রে আজরাইল, এই জন্য রে আজরাইল আমার ফাতেমার সামনে তুমি নিজেকে প্রকাশ করো। এই মুহূর্তের মধ্যে দেখা গেল আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের মধ্যে প্রবেশ করবেন, আজরাইল নিজেকে প্রকাশ করে ফেললেন। ফাতেমা এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখেন জমিন এবং আসমান যতটুকু লম্বা হবে ততটুকু লম্বা আজরাইল দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এত লম্বা মানুষ আপনাদের ইসলামপুর আছে? নাই। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর দিয়ে তখন দরজাটা বন্ধ করে দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গেলেন, এমনি ডাক দিয়া বলেন, আব্বা গো, ও আব্বা, মক্কা মদিনা, এই মক্কা মদিনা, এই মক্কা মদিনার মধ্যে এমন কোন লোক আমি দেখি নাই, তায়েফের মধ্যে দেখি নাই, মক্কার মধ্যে নাই, মদিনার মধ্যে এমন লোক আমি জিন্দেগিতে দেখি নাই। আব্বা, আব্বা গো, এত লম্বা লোক, আর তার চেহারার দিকে যখন আমি তাকাইলাম, ও আব্বা, তার চেহারার দিকে তাকাই দেখি এমন চেহারা বিশিষ্ট লোক মক্কা মদিনার মধ্যে কারো সঙ্গে মিল নাই, মক্কার না মদিনার না। আব্বা গো, কে হতে পারেন তিনি? এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দেয়া বলেন, ও ফাতেমা, তিনি দুনিয়ার কেউ না রে মা ফাতেমা, রে মা ফাতেমা দুনিয়ার কেউ না। তিনি বলেন হাযা মালাকুল মাউত। মা ফাতেমা রে, তিনি দুনিয়ার কেউ হতে পারেন না, মক্কারও না, মদিনারও না, তায়েফেরও না, রে মা দুনিয়ার কোনো মানুষ নয়, তিনি হলেন মালাকুল মউত আজরাইল। এই মুহূর্তের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন চোখের পানি ছেড়ে দিয়া তখন কাঁদলেন। ফাতেমা তখন চোখের পানি ফেলে দিয়া কাঁদলেন। আল্লাহ নবী তখন ডাক দিয়া বললেন, ফাতেমা, ও আমার মা, তুমি কেন কাঁদলো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ডাক দিয়া বলেন, আব্বা গো, ও আমার কলিজার টুকরা আব্বা, আজরাইল মালাকুল মউত আজরাইল এই মুহূর্তের মধ্যে কেন এসেছে? এই মুহূর্তের মধ্যে আসার কারণ হলো গো বাবা, এই মুহূর্তের মধ্যে আপনার রূহটা হয়তো নিয়ে যাবে। আব্বা, এই মুহূর্তের মধ্যে আজরাইল যেহেতু এসেছে, আমাদের মনে হয় এই মুহূর্তের মধ্যে মালাকুল মউত আজরাইল এসেছে আপনাকে নেয়ার জন্য। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তখন ডাক দেয়া বলেন, ফাতেমা রে, না রে মা না, তুই কান্দিস না রে মা, মালাকুল মউত আমাকে এই মুহূর্তের মধ্যে নাও নিতে পারে, অন্য কোনো প্রয়োজনে হয়তো এসেছে, এই মুহূর্তের মধ্যে তুই কান্দিস না রে মা ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলে। আর ফাতেমা তখন ডাক দেয়া বলে, আব্বা গো, আপনি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যান গো আব্বা, আব্বা গো, তাহলে বলেন না আমি ফাতেমা কাকে আমি আব্বা বলে ডাকবো? ও আব্বা, আপনি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যান তাহলে আমি ফাতেমা কাকে আমি আব্বা বলে ডাকবো? আমার হাসান এবং হুসাইন তারা দুই ভাই, তারা দুই ভাই যখন আপনার চেহারা দেখে তাদের পেটের ক্ষুধা নিবারণ নিবারণ হয়ে যায়। আব্বা গো, এই হাসান হুসাইনকে কিভাবে বুঝাবো আমি ফাতেমা কাকে আমি আব্বা বলে রাখবো? এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলেন, ও ফাতেমা, আজরাইল হয়তো অন্য কোনো প্রয়োজনে আসতে পারে, ফাতেমা রে, তুমি আজরাইলকে দরজাটা খুলে দাও। মালাকুল মউত কারো ঘরের মধ্যে যখন প্রবেশ করে, মারে কারো ঘরের মধ্যে যখন প্রবেশ করে, এই ঘরের মধ্যে প্রবেশ করার জন্য কারো অনুমতি নেয় নাই, কিন্তু আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ইজ্জত এবং সম্মানার্থে আজরাইল এই মালাকুল মউত আজরাইল অনুমতি চেয়েছে।
এমনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এই মুহূর্তের মধ্যে তখন দরজাটা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সঙ্গে সঙ্গে তখন সালাম দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। সালাম দিয়ে তখন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আজরাইলের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন গো, আর মহান আল্লাহ আপনাকে সালাম জানাইছে, বলেন না সুবহানাল্লাহ। এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সালামের জবাব দিয়ে তখন ডাক দেয়া বলেন, মালাকুল মউত আজরাইল রে, কেন তুমি এই মুহূর্তের মধ্যে এসেছো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডাক দিয়া বলেন, এই মুহূর্তের মধ্যে আমি যদি বিশ্ব নবীকে যদি ডাক দিয়া বলি, ওগো নবীজি, মহান আল্লাহ বলেছেন আপনার রুহুটা আমি নিয়ে যাব, তখন আমি আজরাইলের বিয়াদবি হয়ে যেতে পারে। এই জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যদি পৃথিবীর মধ্যে থাকতে চান তাহলে আপনি যতদিন ইচ্ছা আপনি থাকতে পারবেন। ওগো নবীজি, আর এই পৃথিবী থেকে যদি যেতে চান গো, তাহলে আপনি অনুমতি দিলে আমি মালাকুল মউত আপনার রূহটা নিয়ে যাইতে পারি। আর একটু দূরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন ডাক দেয়া বলেন, আজরাইল রে, না রে আজরাইল না, আমি বিশ্ব নবী নিজের পক্ষ থেকে কোনো কিছু বলবো না, জিব্রাইল আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো। জিব্রাইল যদি এসে আমাকে ওহী নাজিল করে আর ওহির মাধ্যমে যদি আমি জানতে পারি তাহলে তোমাকে আমি বলবো এই পৃথিবীর মধ্যে আমি থাকবো কি থাকবো না, আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে আমি তোমাকে বলবো। এই মুহূর্তের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেলেন। জিব্রাইল এসে তখন আয়াত শোনায় দিলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। জিব্রাইল এসে আয়াত শোনায় দিলেন, ইন্নাকা মাইয়িতুন, ওগো নবীজি আপনি মরণশীল, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মরণশীল। তারা বলতে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বন্ধু যারা ওরাও মরণশীল, বিশ্ব নবীর শত্রু যারা ওরাও মরণশীল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই মাত্র আয়াত নাযিল করে জানাই দেওয়া হলো, ওগো নবীজি আপনি মরণশীল, তারাও মরণশীল। এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন তখন ডাক দিয়া বলে, আজরাইল রে, জিব্রাইল তো আমাকে ইঙ্গিত দিয়ে বলেছে, জিব্রাইল তো আমাকে আয়াত শোনাই দিয়েছে, এই পৃথিবীর মধ্যে তো আর থাকা যায় না রে আজরাইল, এই পৃথিবীর মধ্যে আর থাকা যাবে না, এই মুহূর্তের মধ্যে তুমি আমার রূহটা নিয়ে নাও। লক্ষ্য করে দেখো, এই মুহূর্তের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলে। আজরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনি আপনার বন্ধুর দরবারে যাবেন, আপনি থাকবেন জান্নাতের উচ্চ মাকামের মধ্যে। ওগো নবীজি, কিন্তু আপনি কেন কাঁদলেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আজরাইল রে, আমি তো আমার বন্ধুর দরবারে যাব, আমি তো জান্নাতের উচ্চ মাকামের মধ্যে থাকবো, এই জন্য আমি কান্দি না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তাহলে আপনি কেন কান্দেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দেয়া বলেন, আজরাইল রে, আমি আমার ফাতেমার জন্য কান্দি না, আমি হাসান হুসাইনের জন্য আমি কান্দি না। আমি কেন কান্দি জানোস? আমি এই জন্য কান্দি কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছিলেন, এই পৃথিবীর মধ্যে আমি যতদিন থাকবো মহান আল্লাহ রাব্বুল আলামিন আযাব আর গজব দিবেন না, কিন্তু আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, তাহলে এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে মহান আল্লাহ না জানি আমার এই হতভাগা উম্মতদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে ফেলবে। আজরাইল, এই জন্য আমি কাঁদি, আমি আমার নিজের জন্য কান্দি না, ফাতেমার জন্য কাঁদি না এবং হাসান হুসাইনের জন্য কাঁদি না। ভাইরা আমার, তাকায় দেখেন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কত ভালোবাসা ছিল আমাদেরকে দিয়ে, কতটুকু ভালোবাসা, কতটুকু মহব্বত ছিল আমাদের উম্মতের জন্য। লক্ষ্য করে দেখেন বিশ্ব নবী এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবী দেখা যায় উম্মতদেরকে বলেন নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন এই মুহূর্তের মধ্যে তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে কি বলেন শুনুন। এমনি আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, আমার বন্ধুর দরবারে যা, আমার বন্ধুকে গিয়ে বল, যারা নাকি আমার বন্ধুর উম্মতের মধ্যে যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নাকি পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নাকি আদায় করবে, আমি মহান আল্লাহ তাদেরকে আযাব আর গজব দিব না, আমি আল্লাহ তাদের জিম্মাদার হয়ে গেলাম। আর একটু দূরে বলেন না সুবহানাল্লাহ। আপনার ঘুমাই গেছেন কি? ঘুমাইছে? বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে জিবরাইল এসে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপনার উম্মতের জন্য আর চিন্তা করতে হবে না। ওগো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে মহান আল্লাহ তাদের জিম্মাদার হয়ে যাবে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দেয়া বলেন, আজরাইল রে, আর আমার কোনো দুঃখ নাই রে আজরাইল, আমার আর কোনো দুঃখ নাই, এই মুহূর্তের মধ্যে তুমি আমার রুহুটা নিয়ে নাও। এমনি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বুক মুবারকের মধ্যে যেই মাত্র হাত রাখলেন, এই মুহূর্তের মধ্যে দেখা যায় আল্লাহ নবী তখন ডাক দিয়া বলেন, আজরাইল রে, ও আজরাইল, আমার বুকের মধ্যে তুমি হাতটা কিভাবে রাখছো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার বুকের উপর আমি এত স্বাভাবিকভাবে আমি হাতটা রেখেছি, দুনিয়া সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অতীতে যত মানুষের রুহু আমি বের করেছি, কিয়ামত পর্যন্ত যত মানুষের রুহুটা আমি বের করব, ওগো নবীজি, আমি আজরাইল এত সহজভাবে আমি রুহু বের করব না। আল্লাহ নবী তখন রাগ দেয়া বলেন, রে আজরাইল, ও আজরাইল, আমার তো মনে হয়েছে আমার বুকের মধ্যে তুমি উহুদ পাহাড় রেখে দিয়েছো। মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন। লক্ষ্য করে দেখেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর বুকের উপর সাধারণভাবে হাত রাখছে। নবীজি বলেন, আজরাইল, আমার মনে হয়েছে আমার বুকের উপর তুমি উহুদ পাহাড় রেখে দিয়েছো। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখেন, মৃত্যুর সময় কষ্ট হবে কিনা? কথা বলেন না কেন? মৃত্যুর সময় কষ্ট হবে কিনা? অবশ্যই কষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর যে সকরাত, মৃত্যুর সকরাত যে আসবে, এতে কোনো সন্দেহ নাই, এটা সত্য। বাইরে আমার লক্ষ্য করে দেখেন, মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগমন করেন, একজন মানুষ যখন মারা যাবে, এই মুহূর্তের মধ্যে তার সাকরাত আসে, আসে কিনা? কথা বলেন না কেন? কথা বুঝেননি আপনারা? মৃত্যুর সময় যখন গনিয়ে আসে, ওই সময় সাকরাত আসে, দেখবেন তখন ভিতর থেকে একটা আওয়াজ আসে, গের গের একটা শব্দ আসে, আসে কিনা? ওই সময় আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, দেখেন আপনারা কত সৌভাগ্যবান। এই যে আপনাদের ইসলামপুর দারুস সুন্নাহ মাদ্রাসা, এই মাদ্রাসা মনে করেন এই মাদ্রাসার মধ্যে যদি আপনি আপনার ছেলেকে হাফেজে কোরআন বানান, আর তার সিনার মধ্যে যখন আল্লাহর কোরআন থাকবে, তার সিনার মধ্যে যখন সূরা ইয়াসিন মুখস্থ থাকবে, সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবে, আল্লাহ বলেন ফেরেশতারা তাকে আর আযাব দিও না, আমি আল্লাহ এই সূরা ইয়াসিনের বদৌলতে আমি আল্লাহ তার সকরাতের আযাব মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তো লক্ষ্য করে দেখেন, এই যে আপনাদের ইসলামপুর মাদ্রাসা, এটা কিন্তু কিছুদিন আগে একটা প্রতিযোগিতা হয়েছিল, মনে আছে নি আপনাদের? হবিগঞ্জ জেলার মধ্যে কিন্তু দুই নম্বর স্থান অর্জন করছে, ঠিক আছে নি? মনে আছে নি আপনাদের? জাতীয় পর্যায়ে চান্স পাইছে। তো লক্ষ্য করে দেখেন, এই মাদ্রাসার মধ্যে আপনাদের ছেলে সন্তানদেরকে যদি ভর্তি করে দেন, আমলে বা আমল যদি হয়, হাফেজে কোরআন যদি হয়, আর যখন আপনার সকরাতের সময় এসে যাবে, সে যখন তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আপনার যখন সাকরাত শুরু হয়ে যাবে, আপনার ফ্যামিলি, আপনার পরিবারের কারো যখন সাকরাত শুরু হয়ে যাবে, লক্ষ্য করে দেখেন ওই সময় সাকরাতের সময় এত কষ্ট হয়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মায়ার উম্মতেরা রে, একজন মানুষ যখন সাকরাত অবস্থায় থাকে তখন তার গায়ের মধ্যে যদি স্বাভাবিকভাবে একটা মশা মাছি যখন যখন বসে, ওই সময় ওই মশা মাছিটা বসা ওই ব্যক্তি যখন সহ্য করতে পারে না, তার জন্য আযাবের কারণ হয়, তার জন্য কষ্টের কারণ হয়। এই মুহূর্তের মধ্যে আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, আপনার সন্তান যদি আলেমে বা আমল হয়, ওই সময় আপনার সন্তান যদি ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দা তার ছেলে এই মুহূর্তের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, সূরা ইয়াসিনের বদৌলতে আমি আল্লাহ তার সকরাতের এই কষ্ট লাঘব করে দিলাম।
আরো দূরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ নাই নি? সুবহানাল্লাহর আওয়াজ নাই। ভাইয়ের আমার, যে ব্যক্তি সুবহানাল্লাহ একবার বলবে, আলহামদুলিল্লাহ একবার বলবে এবং আল্লাহু আকবার একবার বলবে, মিশকাতের এক হাদিসের মধ্যে নবীজি বলেন, বেশি না, বেশি সওয়াব দিবে না। দেখেন এত কম সওয়াব আল্লাহ দিবেন যে আসমান আর জমিনের মধ্যে যে শূন্য স্থান আছে আল্লাহ এতটুকু সওয়াব দিবেন। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো দেখি, এই যে আসমান জমিন, এইটা কয় বছরের রাস্তা? কয় মিনিট লাগবো? এখান থেকে প্রথম আসমান কত মিনিট লাগবো বলেন? এক মিনিট? পাঁচশত বছর। কত বছর? বিজ্ঞানীরা গবেষণা করে বলেন যে জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার যদি আলহামদুলিল্লাহ বলে, একবার যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দেয়া বলেন, উম্মতের দলে রে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের শূন্যস্থান সওয়াব দ্বারা ভরপুর করে দেবে। ভাইরা আবার বলতেছিলাম, একজন মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার আগে ওই ব্যক্তির যখন সাকরাত শুরু হবে, সাকরাত শুরু হওয়ার সময় আপনার সন্তান যখন সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, আমার বান্দাকে আর আযাব দিও না, কারণ আমার বান্দা এই মুহূর্তের মধ্যে তার ছেলে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। অথবা একজন হাফেজে কোরআন তার পাশে বসে যদি ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সূরা ইয়াসিনের খাতিরে আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম। শুধু তাই নয়।